একটাই উত্তর দেন, লাহা মানে কি লিখবো খালি?
লাহা মানে হচ্ছে গোসল করা।
ভেরি গুড আনসার। বাস এবার ফ্যান্টাস্টিক। এবার লাহা দিয়ে একটা বাক্য কহেন।
আমি 8 দিন থেকে তো লাহাই করিনি।
মা গে মা কেন জয়? তার মানে আপনি আজকে লাহেন নিখো?
না, আজকেও লাহাইতে পাইনি।
ও গে মা গে মা, তো গীতা না কিছু কহে না হো?
আরে গিথানের গাইল তো আর কোহা যাবে না এগুলা। গিথান তো গাইল দিয়ে শেষ করে দিল আমরাকে। বহু ঢুকতে যাই না, এই যে আজ বহু ঢুকতে কেন গে?
আর ওই ছোড়াটা খুব খরখাম্বা, আর ছেলেটাই খুব খরখাম্বা।
কেটা ওটা জয়? আপনারই ছেলেটা ওটা?
হ্যাঁ, ওই জন্য ওকে এসে ভর্তি করে দিয়েছি।
যকে কিছু কহেননি খো যদি এত কেন খরখাম্বা?
হ্যাঁ, বলেছি আব্বার খরখাম্বা করবো না।
ওরে বাবা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। chapaigiri একটা লয় কড়কড়া একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। আজকে আমরা কোন জায়গাতে চলেছি একটু আমি কইতে চাচ্ছি না কো, আমি কইতে চাচ্ছি হ্যাঁ স্যারকে কোন জায়গাতে এসেছি হারাজি?
আজকে আমরা গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামী 24/1/2025 রোজ শুক্রবার আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তজেলা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন হবে। উক্ত উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করবে RSFC Naogaon বনাম সিরাজগঞ্জ ফুটবল একাদশ। আমি সকলকে আমন্ত্রণ জানাবো, আপনারা খেলা মাঠে এসে সরাসরি উপভোগ করবেন এবং খেলার উত্তরোত্তর সাফল্য মণ্ডিত করবেন।
বাপ রে বাপ, তো আমি একটু কথা কইতে চাচ্ছি যে এটা কি আসলে বিভাগীয় খেলা হবে নাকি?
এটা আপনার 7টা জেলা থেকে 8টা দল আছে।
ওকে মাগে, তার মানে বুঝতে পারছেন একবার কড়কড়া খেলা হবে।
কঠিন কড়কড়া জি, জমে উঠবে খেলা জি।
ওরে
গোমস্তাপুরে খেলা হচ্ছে, একেবারে কড়কড়া খেলা এটা।
এরকম
সবাই মিলে করছি আমরা এটা খেলা জি।
এরকম কড়কড়া লোক যদি, এরকম কড়কড়া লোক যদি থাকে তাহলে খেলাটা আরো কড়কড়া হয়ে যাবে কি?
অবশ্যই কড়কড়াই হবে খেলা আমাদের।
আচ্ছা
আমরা সবাই মিলে খেলা করছি তো এখানে।
হ্যাঁ, তো তাহলে আপনাকে এখন chapaigiri খেলাবো, রেডি?
হ্যাঁ রেডি আমি, অসুবিধা নাই, আমি খেলতে প্রস্তুত আছি।
ওরে বাহ, নিয়ে এসো, লেন একটা তুলে নেন এখান থেকে, যে কোনো একটা তুলে নেন, চাপাইয়ের ভাষা আছে
এটা কি জি? আচ্ছা,
না। দেখা যাক হার ভাইটা লাগে কি কি প্রশ্ন আছে এলাকাতে। এক নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লাগে সেটা হচ্ছে লাহা। লাহা মানে কি জানেন?
মানে হচ্ছে আমরা যে গোসল করি না, আমরা বালতিতে পানি লি, বন্যাতে পানি লি আমরা গোসল করি।
একটাই উত্তর দেন, লাহা মানে কি লিখবো খালি?
লাহা মানে হচ্ছে গোসল করা।
ভেরি গুড আনসার। বাস এবার ফ্যান্টাস্টিক। এবার লাহা দিয়ে একটা বাক্য কহেন।
আমি 8 দিন থেকে তো লাহাই করিনি।
মা গে মা কেন জয়
এই যে খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কি করবো, এই খেলার লেগে ব্যস্ত, লাহা করার কোনো ই পাচ্ছি না আমি।
খেলার লাগে?
এই যে সকালে বেরোচ্ছি, এখন চলে যাবো আবার ফের ভোলার যাবো, আলীনগর যাবো, বাঙাবাড়ি যাবো, এই যে মাঠে এসছি আবার। কি করবো জি কহ?
তার মানে আপনি আজকেও লাহেন নিখো?
না, আজকেও লাহাইতে পাইনি।
ও গে মা গে মা, তো গীতা না কিছু কহে না হো?
আরে গিথানের গাইল তো আর কোহা যাবে না এগুলা। গিথান তো গাইল দিয়ে শেষ করে দিল আমরাকে।
যাক, এক নম্বর শব্দটা খুবই সুন্দর উত্তর দিতে পারে। হ্যাঁ, এবার চলে যাবো হারা দু নম্বর শব্দতে। দু নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লাগে সেটা হচ্ছে ঢুড়া। ঢুড়া মানে কি?
ঢোড়া মানে তো হচ্ছে খোঁজাখুঁজি,
ও গে মা গে মা, ফাড়া ফেলে দিলে একটা তালি হবে কিন্তু ভাই লাগে।
খোঁজাখুঁজি।
এবার ঢুড়া,
মানুষ বহু ঢুকতে যায় না, এই যে আজ বহু ঢুকতে কেন যে এভাবে আমরা খোঁজাখুঁজি করি, বহু ঢুড়ে বেড়ায়।
ওরে বাপ রে, ঢুড়াতে একটা বাম্পার করে বাক্য শুনে দেন হারাকে।
আমার দাদারা বলছে যে আজকে বউ ঢুকতে যেতে হবে,
ওকে মা গে, কার জয়?
তোরই দিব। আমি ওরে বাপরে, এটা করা যাবে না, এত ঢুড়াঢুড়ি করা যাবে না। তাইলে না, তোকে যেতে হবে ওখানে।
তাই নাকি?
হ্যাঁ, তোর লেগে ঢুড়ে বেড়াচ্ছি সব
আপনার লাগে কখন ঢুড়ে হলো?
বহুত দিন আগে। আর ওটা বলা যাবে না, নাহলে বাড়ি আলি শুনলে আবার তখন খবর খারাপ করে দিবে আমার।
ওকে মাগে, মানুষটা হেভি যে কড় করে একবারে জি, দুটা উত্তর একবারে ফেলে ফেলে দিলে। এবার চলে যাবো আমরা তিন নম্বর শব্দতে। তিন নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লাগে সেটা হচ্ছে ডহার। ডহার মানে কি জয়?
এটাই হচ্ছে ডহার আমার গে।
ডহর দিয়ে একটা বাক্য শোনান।
এই যে যেমন আমরা রেস্ট অফিস থেকে হাঁটতে হাঁটতে ডহার দিয়ে দিয়ে চলে আসছি আমরা, মাঠে যেতে হবে, ডহার দিয়ে তো যেতে হবে আমাদেরকে, এছাড়া তো বুদ্ধি নাই। এই যে ডহার দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম।
দেখ, তিনটা শব্দ কিন্তু তিনটা বাম্পার উত্তর দিতে পারে। হ্যাঁ, এবার হচ্ছে হুলস্থুল পর্ব। হুলস্থুল পর্বতে হার ভাই লাগে যে প্রশ্ন আছে সেটা পারবে কিনা আমি জানি না, খুব একটু কঠিন শব্দ। খড়খাম্বা, খড়খাম্বা মানে কি?
ওরে বাবা রে, খড় খাম্বা মানে হচ্ছে খুব মানে চঞ্চলতা, মানে
কেউ কইবেন না, না না, এটা লাওয়া যাবে না। পাহাড়ে কই দিল যে পাঁচ টাকা কেউ কইতে পারবেন না, 5 টাকা কই দিলে খেলার মজা নষ্ট হয়ে যায়। আপনাকে আমরা বারবার রিকোয়েস্ট করি। আচ্ছা, খড়খাম্বা মানে কি আপনি কহেন?
খড়খাম্বা মানে হচ্ছে যেটা মানে আমরা খারাপটাই বলি, দেখা গেল যে একটা লোক লুঙ্গি পরে ঘাড়ে একটা গামছা দিলে খড়খাম্বা হয়ে চলে আসছে, এই তো হচ্ছে আমার খড়খাম্বা।
খড়খাম্বা মানে কি লিবো তাহলে কইলেন?
আমরা খারাপটাই লিবো বিশেষ করে, কারণ এখনকার আর খড়খাম্বা তো চলে না এই যুগে। এখন একটু ভালোভাবে একটু ঘুরতে হয়, একটু প্যান্ট শার্ট পরা লাগে, খড়খাম্বা আর ঘোরা যায় না।
খড়খাম্বা মানে কিন্তু এটা উত্তর লাওয়া যাবে না। তো পাশ থেকে আপনি আছেন, আপনি কহেন তো দেখি খড়খাম্বা মানে কি হবে?
চঞ্চল।
Very good answer. এটা কহা যাবে খড়খাম্বা। তো খড়খাম্বাতে একটা বাক্য কহেন।
আর ওই ছোড়াটা খুব খড়খাম্বা।
কেটা ওটা জয়?
আর ছেলেটাই খুব খড়খাম্বা।
আপনারই ছেলেটা ওটা?
হ্যাঁ, ওই জন্য ওকে এসে ভর্তি করে দিয়েছি।
ওকে কিছু কহেননি যদি এত কেন খড়খাম্বা?
হ্যাঁ, বলেছি, বলছে, আব্বা আর খড়খাম্বা করবো না।
ওরে বাবা রে। তো যাক, বাম্পার কিন্তু উত্তর দিয়েছে দুজনাই। আপনি কিন্তু বাম্পার খেলতে পারবেন নি, হেভি যায় এবারে।
খেলো আছে তো আগে মোটামুটি করে। আমরা ফাড়ে ফেলে দেবো 24 তারিখে, আগে আমরা নামবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, মাঠে নেমে যাবো আগে।
তো যাক, দুজনা কিন্তু বাম্পার উত্তর দেয়। তো আমার কাছে chapaigiri পক্ষ থেকে দুজনাকে কিন্তু প্রথমত ক্যাপ দিতে চাচ্ছি একটা একটা করে। ফয়সাল আহমেদ, নিয়ে আসো ক্যাপগুলা, তুমি পিনে দাও। chapaigiri পক্ষ থেকে একটা আপনাকে লাগে ক্যাপ। কেমন লাগে যে পেয়ে যায়?
এই যে খুব আনন্দ লাগছে জি, এটা কি দিলা জি, বাপরে, খুবই তো মজা লাগছে।
আপনার কেমন লাগে যে?
না, ভালো লাগে জি, খুবই ভালো লাগছে। ক্যাপ তো লাগে খুব ঠান্ডা মিটে লাগে নাকি?
আমাকে ভালো হলো, ভোলাহাট যাওয়া, শীতটা পড়বে না, আর বাঁচলো তো এখন।
মাশাআল্লাহ, দুজনাই মানুষ কিন্তু হেভি কড়কড়া একবারে। তা আপনাকে বাড়ি কোন জায়গাতে বসলেন?
আর বাড়ি তো নিমতলা কয়।
আর আপনার?
পাশি।
এঠি?
এই যে পাশি বাজারে।
আচ্ছা।
বাজারের পাশে।
আচ্ছা যাক, তো ধন্যবাদ সবাইকে chapaigiri দেখার লেগে। আর আপনারা কিন্তু 24 তারিখ আমার যে স্কুলের ড্রোন শটটা দেখতে পাচ্ছেন, এখানে খেলা দেখার লেগে চলে আসেন। আর বাম্পার বাম্পার কিন্তু আপনারা চাপাগিরিও খেলতে পারবেন আর পুরস্কারে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।